বাতিল ওয়াবিবাদী, বস্তুবাদী, গোত্রবাদী সৌদি স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা দিবস 23শে সেপ্টেম্বর উপলক্ষে বিশ্ব সুন্নি আন্দোলন ও বিশ্ব ইনসানিয়াত বিপ্লব যুক্তরাজ্য শাখার উদ্যোগে পূর্ব লন্ডনের আলতাব আলী পার্কে সভা অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের প্রতিষ্ঠাতা আল্লামা ইমাম হায়াতের নির্দেশনা এবং যুক্তরাজ্য শাখার সভাপতি নুরুল ইসলাম রাহাতের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখেন শাহ আকরামুজ্জামান, রবিউল ইসলাম, মাহমুদা আক্তার, মোশাররফ হোসেন সহ অনেকে। সমাবেশের পূর্বে হোয়াইট চ্যাপল টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সামনে থেকে র‍্যালি বাহির করা হয়। এতে সংগঠনের সদস্য ও সদস্যরা অংশ নেন। র্যালিটি আলতাব আলী পার্কে গিয়ে সমাবেশে মিলিত হয়।
Long live, long life.
সভায় বক্তারা বলেন, 1932 সালে 23শে সেপ্টেম্বর বিশ্বের মুমিনের প্রাণ কেন্দ্রকে দখল করে বর্তমান কেবলা ভূমি আল আরবে ইমান বিনাশী, দিন বিকৃতিকারী, অধিকার স্বাধীনতা হরণকারী, দিনের মহানিদর্শন পবিত্র মাজার শরীফ সমূহ ধ্বংসকারী, উগ্রবাদী, জঙ্গিবাদী, মুলুকিয়তের উৎস বাতিল, ওয়াবিবাদী, বস্তুবাদী, গোত্রবাদী সৌদি স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করে। 23শে সেপ্টেম্বর দিবসটি হল সকল ইমানদার এবং মানবতা ও গণতন্ত্রে বিশ্বাসী সকল মানুষের জন্য আধার দিবস। বক্তারা বলেন, একক ধর্মের নামে অধর্ম সাম্প্রদায়িক রাষ্ট্র ও বস্তুবাদী, গোত্রবাদী, জাতীয়তাবাদী চেতনা এবং তদ্ভিত্তিক একক গোষ্ঠীবাদী স্বৈররাষ্ট্র যেমন স্রষ্টাদ্রোহী অপরাধ ও ধর্মের নীতি আদর্শের বিপরীত, তেমনি জীবনের শত্রু ও মানবতা ধ্বংসের মূল হাতিয়ার।
World Sunni Movement, World Humanity Revolution যুক্তরাজ্য শাখা কর্তৃক আজকের এই আমাদের প্রতিবাদ সভা মানববন্ধন কর্মসূচি পালিত হচ্ছে। আল্লামা ইমাম হায়াত আলাইহির রহমার দিক নির্দেশনায় আমরা World Sunni Movement, World Humanity রেভলিউশনের ভাই এবং বোনরা একটু আগে ট্রাফালগার স্কোয়ারে আমরা প্রতিবাদ মানববন্ধন করেছি। কেন করেছি? আজকের এই দিনটা 1932 সনে 23শে সেপ্টেম্বর আল আরবে, আমাদের ইমানি রাজধানী আল আরবে সৌদি ওহাবি গোত্রবাদী জবরদখল করে এবং সেখানে আমাদের সাহাবায়ে কেরামগণ সহ সমস্ত মাজার শরীফকে ধ্বংস করে, আমাদের সমস্ত ইমামগণকে হত্যা করে এবং তারা ক্ষমতা দখল করে আল আরবের নামকে চেঞ্জ করে তারা সৌদি আরব নামকরণ করেছে, যেটা টোটালি ইলিগাল। সৌদি একটা গোত্রের নাম, সে গোত্রের নামে কোনো অবস্থাতে আল আরবের নাম হতে পারে না। সেই জন্য আমরা জোর প্রতিবাদ জানাচ্ছি যে আল আরবের নামের সাথে কালেমার ব্যাখ্যা জড়িত। আমরা যারা মুসলমান দাবি করি, আমরা যারা মুমিন, আমরা যারা মানবিক মানুষ, সবাই আল আরবকে আল্লাহ রাসূল যেভাবে বলতে বলেছেন সেইভাবে আল আরব বলবো, কোনো অবস্থাতে সৌদি আরব বলতে পারি না।
দুনিয়াব্যাপী আজকে বিশ্ব সুন্নি আন্দোলন ইনসানিয়ত বিপ্লব তথা আল্লামা ইমাম হায়াতুল্লাহ রহমার দিক নির্দেশনায় আমরা আধার দিবস পালন করছি। এই আধার দিবসটা কি, কেন? দুনিয়া নয় শুধু, সারা দুনিয়ায় সকল মানুষের জন্য বিপর্যয়, ধর্মের নয় শুধু, ইসলাম ধর্মের নয়, সকল মানুষের জন্য বিপর্যয়। সত্যের উৎস, মানবতার উৎস আল আরবে সত্যের বিপরীত, কালেমার বিপরীত, জীবনের বিপরীত, গোষ্ঠীবাদী স্বৈর ব্যবস্থা, সৌদি গোষ্ঠীর জবরদখল। আল আরব তাদের দখলে চলে যাওয়া মানে অন্ধকার নেমে আসা, দুনিয়াব্যাপী সত্য নিভে যাওয়া। তাই সেই আল আরবকে উদ্ধারের উদ্দেশ্যেই এবং সেখানে খেলাফতে ইনসানিয়তের আলো তথা ধর্মের মূল্যবোধ ভিত্তিক গণতান্ত্রিক, অসাম্প্রদায়িক, সার্বজনীন, সকল মানুষের সম অধিকার, সমমর্যাদা ভিত্তিক রাষ্ট্রীয় ব্যবস্থা, Rajniti পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সকলকে আহ্বান করব, ঘৃণাভরে সবাই এদেরকে প্রতিহত করুন এবং সেখানে গণতন্ত্র, মানবতা, অধিকার, স্বাধীনতা যাতে ফিরে আসে তথা ইমান, দিন, কালেমার যে শিক্ষা চেতনা, খেলাফতে ইনসানিয়তের আলো, যার জন্যে সকল সাহাবা একরাম যারা জীবন দিয়েছেন, উৎসর্গ করেছেন, আত্মত্যাগ দান করেছেন, সাহাবা একরাম শহীদ হয়েছেন, সেই মুলুকিয়ত স্বৈরদস্যুতন্ত্র থেকে রাষ্ট্রকে উদ্ধার করে সবার সর্বকল্যাণের রাষ্ট্র ব্যবস্থা, সকলের স্বাধীনতা ভিত্তিক, সম অধিকার ভিত্তিক খেলাফতে ইনসানিয়াত পুনঃপ্রতিষ্ঠা করা আমাদের সকল মুমিনদের দায়িত্ব, সকল মানুষের দায়িত্ব।
আমরা আল্লামা ইমাম হায়াতের আহ্বানে 23 সেপ্টেম্বরকে আধার দিবস পালন করছি। আধার দিবস সমগ্র মানুষ এবং আমাদের ধর্ম মুসলিম, আমাদের ইসলাম ধর্মের মুসলিম এবং সমগ্র মানুষের জন্য আধার দিবস। সেটা প্রধানত দুইটা কারণে। এক নম্বর হচ্ছে যে আমাদের ধর্মের উপর আঘাত। ধন্যবাদ।